আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়াই আমার কাজ। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানের সাথে সাক্ষী রেখে প্রতি মুহূর্ত আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে বিভিন্ন দেশের বিভিন্ন তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে সেই তথ্যটি পেয়ে আমার ভাইটি যে ডিপ্রেশনে থাকেন সেই ডিপ্রেশন থেকে যা তার মনটি প্রফুল্ল হয়। আমার সর্বসময় সেই চেষ্টাটি থাকে বিদেশগামী প্রিয় ইউরোপ প্রবাসী ভাইদের জন্য। এই মুহূর্তে আমার কিছু পোল্যান্ড প্রবাসীদের জন্য, অর্থাৎ যারা পোল্যান্ডে আমরা বিগত 6 মাস আগে যে সকল পোল্যান্ড প্রবাসীদের নিয়ে দক্ষ কাজে আমরা তাদেরকে ট্রেন আপ করেছি এবং ডিসেম্বরে সাবমিট করেছিলাম, ফেব্রুয়ারিতে যাদের ওয়ার্ক পারমিটগুলো পেয়েছি, দীর্ঘ প্রতিকূলতা এবং দীর্ঘ বাধা বিপত্তির মধ্য দিয়ে আমাদের উক্ত কর্মীগুলোর আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছিলাম না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তাদেরই ধারাবাহিকভাবে এই মুহূর্তে যাদের পোল্যান্ডের ড্রপবক্স লটারির মাধ্যমে নামগুলো উঠছে এবং যারা ইন্ডিয়াতে যাচ্ছেন তাদের এই মুহূর্তে করণীয় কি, যেহেতু বিগত বেশ 2-3 মাসের মধ্যে ড্রপবক্স সিস্টেম চালু হওয়ার পরে যেহেতু সকলেরই অ্যারাউন্ড ভিত্তিক নামগুলো উঠছে, সেই কর্মীগুলো এই মুহূর্তে কি করবেন পোল্যান্ডে এবং তাদের কি কি করণীয়, কি কি ডকুমেন্টসগুলো প্রস্তুত থাকতে হবে এবং প্রকৃতপক্ষে বর্তমানে পোল্যান্ড এম্বাসিতে যারা যাচ্ছেন তাদের ভিসা রেশিও কেমন, এই বিষয়গুলো নিয়ে চেষ্টা করব আমি 2-4টি টপিকস নিয়ে, বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে। প্রিয় বিদেশগামী পোল্যান্ড প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছিলেন, স্পেশালি যারা দক্ষ ক্যাটাগরিতে, যেহেতু আমরা দক্ষ ক্যাটাগরিতে কাজ করেছি, জেনারেল ওয়ার্কার অথবা ক্লিনার অথবা অন্য কোনো রেস্টুরেন্ট নিয়ে কাজ করি নাই, অর্থাৎ ওয়েল্ডার এবং পাইপ ফিটার যারা আমাদের কাছ থেকে যে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছেন তাদের আমরা পোল্যান্ড এম্বাসির দূতাবাসের নিয়ম অনুযায়ী আমরা একটা লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আমরা ড্রপ করেছি এবং প্রতি মাসে 2 হতে 3 বার ড্রপ বক্সের নামগুলো ঘুরে ঘুরে আসছে এবং আমাদের কর্মীগুলোর নামগুলো সেখান থেকে একটি লিঙ্কের মাধ্যমে বা ইমেলে আমাদের তাদের ড্রপ বক্সে লটারিকৃত নামগুলো ব্যক্তির নাম উঠছে। তাদের এই মুহূর্তে করণীয় কি, যেহেতু বাংলাদেশে একটি বিপর্যয় মুহূর্তে বাংলাদেশ এবং ইন্ডিয়া দূতাবাসের সাথে ডাবল এন্ট্রি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা সকল প্রকারের ভিসা বন্ধ রয়েছে, বন্ধ ছিল এবং ইতিমধ্যে আবার ডাবল এন্ট্রি এবং মেডিকেল ভিসা সহ স্টুডেন্ট ভিসা কিছুটা সচল এবং চলমান করেছে। তারপরেও যেন অ্যাপয়েন্টমেন্টের ডেট নেওয়ার জন্য অর্থাৎ পেমেন্ট দেওয়ার জন্য যেহেতু একটা জটিলতা থাকে, তাই আপনারা যারা ইন্ডিয়ার ভিসা করে, ডাবল এন্ট্রি ভিসা করে এই মুহূর্তে পোল্যান্ড আপনার ফাইলটি নিয়ে, ওয়ার্ক পারমিটটি নিয়ে আপনি জমা করবেন, তার জন্য সবচেয়ে বেটার হবে এই মুহূর্তে উক্ত কর্মী অবশ্যই তার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রথমে প্রস্তুত রাখবেন। অর্থাৎ যেহেতু আপনি সাবমিট করেছেন পোল্যান্ড এম্বাসিতে আপনার ড্রপ বক্সে নাম ওঠার জন্য, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শুরু থেকেই সকলের প্রস্তুত থাকতে হবে, কারণ কখন কার নামটি ঘোষণা হবে, কখন কার নামটি লটারিতে উঠবে, এটা যেমন আপনি জানেন না, ঠিক তেমন আমি জানি না। তাই একজন কর্মীকে সবসময় তার প্রয়োজনীয় ডকুমেন্টগুলোকে সবসময় প্রস্তুত রাখতে হবে, যাতে করে অল্প সময়ের মধ্যে সে তার ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাটি সম্পন্ন করতে পারে। ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা যেহেতু ইতিমধ্যে আমরা হাতে ডেলিভারি পেয়েছি এবং আজকে সকালে, গতকালকে সকালে সহ অনেক কর্মী গিয়ে জমা দিতে পেরেছে, তাই আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী লাগবে তার ভিত্তিতে আমি এই মুহূর্তে আলোচনা করে জানিয়ে দিচ্ছি। অল পাসপোর্ট, অর্থাৎ ইন্ডিয়াতে জমা করতে গেলে আপনার যদি কোনো পাসপোর্ট, প্রিভিয়াস কোনো পাসপোর্ট থাকে, দেখা গেছে যে আপনার সাথে আরও প্রিভিয়াস 2-3টি পাসপোর্ট আছে, সবগুলো পাসপোর্ট আপনাকে রাখতে হবে অবশ্যই, কারণ আপনাকে এই পাসপোর্টে জমা দিতে অবশ্যই সবগুলো পাসপোর্ট শো করতে হবে। সেই ক্ষেত্রে যদি কোনো মিসিং পাসপোর্ট থাকে, আপনাকে অবশ্যই নিজ থানা থেকে শুরুতেই আপনাকে একটা জিডি এন্ট্রি করে আপনাকে তার একটা কপি আপনার কাছে রাখতে হবে। এনআইডি কপি যেহেতু জরুরি, এনআইডি কপি অবশ্যই আপনাকে দিতে হবে এবং সেই ক্ষেত্রে utility bill of last month, অর্থাৎ আপনি এই মাসে জমা করছেন, আপনার শেষ মাসের ইউটিলিটি বিলটি যেন অবশ্যই আপনার কাছে থাকে এবং ইউটিলিটি বিল না হলে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, যে কোনো একটি বিল দিলে আপনার হবে। Photo 2 by 2 inch per Indian embassy, white background থাকতে হবে অবশ্যই, এটা মাথায় রেখে আপনার ফটোটি রেডি করবেন। এবং যদি কেউ কোনো প্রকার এনওসির প্রয়োজন হয়, আপনার এনওসিটা অবশ্যই আপনাকে রেডি রাখতে হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট, ডলার এন্ডোর্সমেন্ট যেহেতু এটা খুবই জরুরি, চেষ্টা করবেন অন্ততপক্ষে ব্যাংক স্টেটমেন্ট এবং ডলার এন্ডোর্সটা কোনোভাবেই মিসিং না করতে। ব্যাংক স্টেটমেন্টের মিনিমাম ডিপোজিট মানিটা যেন 2-এর উপরে, 2.5-এর উপরে এবং মিনিমাম 3 থাকলে অনেক বেটার হয়, এটা মাথায় রেখে এই পেপারসগুলো রেডি করবেন। এবং পোল্যান্ড এম্বাসি আপনাকে যে বাই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি পাঠিয়েছে, সেই লেটারটিও আপনার ইন্ডিয়ান ভিসার জন্য জমা করতে হবে। অর্থাৎ আপনার টোটাল চেকলিস্টের এই 7টি ডকুমেন্টস আপনাকে অবশ্যই জমা করতে হবে এবং চেষ্টা করবেন কোনো না কোনো লিঙ্ক আপের মাধ্যমে সেটা সঠিক সুনিশ্চিতভাবে ইন্ডিয়ান ভিসাটি করার, কারণ আপনি যদি আপনার ইন্ডিয়ান ভিসাটি সুনিশ্চিত না করতে পারেন, আপনার অবশ্যই অ্যাপার্টমেন্টটি ক্যান্সেল করতে হবে এবং পরবর্তী আবার লটারির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এটা ছিল পোল্যান্ড এম্বাসিতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের জন্য আজকের একটা বিশেষ আপডেট। সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের এখানে যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন, এই মেসেজটা শুধু তাদের জন্য দেওয়ার উদ্দেশ্য ছিল এবং যেহেতু পোল্যান্ড নিয়ে আমি আর কোনো নতুন কোনো আপডেট দিচ্ছি না, তাই পোল্যান্ড প্রবাসীদের জন্য এই আপডেটটা খুব জরুরি ছিল এবং তাদের মানসিকভাবে প্রস্তুতি থাকতে বলবো। আমি আরেকটা সুখবর দেই, যারা পোল্যান্ডে ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা লিঙ্ক আপে রেজিস্ট্রেশন করতে পেরেছেন, অর্থাৎ যে কোম্পানিগুলো লিগ্যাল, যাদের সঠিক ওয়ার্ক পারমিট রয়েছে, শুধুমাত্র তাদের নামটি লটারিতে ঘুরে ঘুরে ড্রপ বক্সের মাধ্যমে নামটি আসছে। এবং বর্তমান পোল্যান্ড এম্বাসির যদি হয় আপনার ওয়ার্ক পারমিটটি দক্ষ স্কিল, আপনার ভিসাটি পাওয়ার সম্ভাবনা রয়েছে 99%। তাই এটা মাথায় রেখে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জমা করবেন, আপনার ভিসাটি সেক্ষেত্রে অনেকটাই সুনিশ্চিত হয়ে যাবে। এটা ছিল পোল্যান্ড প্রবাসীদের জন্য আজকে বিশেষ আপডেট। অনেকে আমার কাছে টেক্সট করছেন গত দুদিন যাবৎ, বস আমরা যারা নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা অ্যাপ্রুভাল কাগজটি ডিএসএল এর মাধ্যমে পাচ্ছি, অর্থাৎ আমি ঠিক আপনাদের ভিসা অ্যাপ্রুভাল কপি বলবো, এটা অনেককে বোঝার জন্য আমি বলেছি ওয়ার্ক পারমিট, ঠিক অ্যাকচুয়ালি এটার মেন হচ্ছে এটা একটি visa approval copy. Visa approval copy ঠিক এরকম দুই পাতার যারা ভিসা অ্যাপ্রুভাল কপি পেয়েছেন, এই কপিটি নিয়ে আপনাদের ইন্ডিয়া যেতে হবে কি না, বায়োমেট্রিক দিতে হবে কি না, অথবা আমরা আমাদের যে এজেন্সিগুলো আছে সেখানে গিয়ে নর্থ ম্যাসেডোনিয়ার ভিসাগুলো স্টিকার করে আনবো কি না, এরকম অনেকগুলো প্রশ্ন আমাকে করেছেন। আমি এই প্রশ্নের সমস্ত উত্তরগুলো আগামী 2 দিনের মধ্যে দূতাবাসের সিদ্ধান্তটি নর্থ মেসিডোনিয়া আমি নিয়ে ভিডিও দিব। এবং যে 12 জন এই মুহূর্তে ডিএসএল পেয়েছেন, হার্ড কপি পেয়েছেন, যারা আমাদের অফিস থেকে সংগ্রহ করেছেন, তারা মানসিকভাবে প্রস্তুতি থাকুন যে যদি প্রয়োজন হয় ইন্ডিয়া যাওয়ার, বায়োমেট্রিক দেওয়ার, অর্থাৎ এক একটা দূতাবাস এক এক রকম আইন এবং বিধান রয়েছে। কিছু এম্বাসি রয়েছে, যেমন যারা পোল্যান্ড জমা করবেন তারা কিন্তু কোনো এম্বাসিতে জমা করবেন না, ভিএফএস এর মাধ্যমে শুধু ফাইলটি জমা করবেন। এবং যারা বলতে গেলে রোমানিয়াতে যাবেন তাদের ফাইলটি কিন্তু ROMANIA এম্বাসিতে সরাসরি সাক্ষাতের মধ্য দিয়ে, ইন্টারভিউর মধ্যে দিয়ে নিতে হবে। এবং যারা নর্থ মেসিডোনিয়া যাবেন তাদের ফাইলটি যদি যেতেও হয় সেই ক্ষেত্রে শুধুমাত্র আংলির ছাপ বায়োমেট্রিক দেওয়ার জন্য যাবেন এবং নিজের ভিসাটি 7 দিন হোক 10 দিনের মাথায় আপনার যাদের ভিসা অ্যাপ্রুভাল হয়েছে শুধু তারা স্টিকারটি নিয়ে দেশে ফিরবেন। নর্থ মেসিডোনিয়া যাত্রীর একটি পজিটিভ সাইন হলো, যারা ভিসা অ্যাপ্রুভাল পেপারটি পাচ্ছেন তাদের ভিসাটি উক্ত দেশ থেকেই, উক্ত লেবার মিনিস্ট্রি থেকেই অ্যাপ্রুভাল হয়ে আসে। বাংলাদেশ অথবা ইন্ডিয়ান দূতাবাস আপনাকে এই ভিসা না দেওয়ার কোনো কারণই হতে পারে না। এবং এই অ্যাপ্রুভালটি জমা দেওয়ার সাথে সাথে যারা অ্যাপ্রুভাল হাতে পাবেন তাদের সকলের ভিসাটি সুনিশ্চিত এবং তাদের সকলের ভিসাটি পাবেন বলে আমি আশা করি। অ্যাপ্রুভাল পেয়েছেন, ভিসা পাননি, এই ধরনের কোনো নজিরবিহীন ঘটনা আজ পর্যন্ত নর্থ মেসিডোনিয়ার এম্বাসিতে হয়নি, যদি আপনার কোনো ডকুমেন্টারি ফল্ট না থাকে। এটা ছিল নর্থ মেসিডোনিয়া প্রবাসীদের জন্য আপডেট। আমি আগামী 2 হতে 3 দিনের মধ্যে আপনাদের নর্থ মেসিডোনিয়া নিয়ে দূতাবাস সংক্রান্ত যে তথ্য আছে সেই তথ্যটি আপনাদের সামনে আমি কি করতে হবে, কি করণীয় আমি চেষ্টা করব। এবং নর্থ মেসিডোনিয়ার আরও কমপক্ষে আপনার 12 থেকে 13 জনের আজকে আমাকে লাস্ট যে আপগ্রেড মেল পেলাম যে আরও 12 থেকে 13টি আপনার হার্ড কপি ডিএসএল করে পাঠাচ্ছে এবং এগুলো ডিএসএল হাতে পেলে আমি আমার তাদের ভিসা অ্যাপ্রুভালের কপিগুলো হাতে পেলে আমি তাদের নামগুলো ঘোষণা করতে থাকবো। এবং পর্যায়ক্রমে নর্থ ম্যাসেডোনিয়ার 139 জনের মধ্যে 134 জনের ভিসা অ্যাপ্রুভাল ওকে হয়েছে। এই ডিএসএলগুলো আমরা 15 জন, 20 জন, 10 জন করে 134 জনের সকলকে নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা অ্যাপ্রুভাল দিতে পারবো বলে আমি আশা করি। এবং সকলের মনের স্বপ্ন, মনের আশাটাকে স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার জন্য আমি আমার শতভাগ চেষ্টা এবং প্রচেষ্টায় আমি আপনাদের সাথে অংশীদারিত্ব হব বলে আশা করি। এবং তার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণ সময় এবং ধৈর্যের প্রয়োজনীয়তা রয়েছে। এবং ইতিমধ্যে আজকে আরেকটি মেল আমি পেলাম, যেটা অফিসিয়াল মেল, অর্থাৎ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যদি এভাবে ভিসা জটিলতা থাকে এবং যেতে না পারে তাহলে করণীয় কি? আমরা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা চিঠি চালাচালি এবং মেল করছি এবং আমাদের মন্ত্রী মহোদয় যারা আছেন, সচিব মহোদয় যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের এই সম্পর্কের উন্নতি কবে নাগাদ হবে। যেমন আমরা বলছি না, বাংলাদেশের অসংখ্য স্টুডেন্ট ভিসা এবং বাংলাদেশের অসংখ্য ওয়ার্ক পারমিট ভিসায় যেহেতু আমাদের দেশে যে সমস্ত দূতাবাস নেই, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? রোমানিয়ার ক্ষেত্রে অলরেডি একটা সিদ্ধান্ত হয়েই গিয়েছে যে রোমানিয়াতে অলরেডি অনেক শিক্ষার্থী এবং অনেক ওয়ার্ক পারমিট আছে যাদের ভিসা জটিলতার কারণে ইন্ডিয়া পাচ্ছি না, যেতে পারছি না। সেক্ষেত্রে রোমানিয়া দূতাবাস অলরেডি আমাদের একটি চিঠির মধ্য দিয়ে, ইমেলের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়েছে এই মুহূর্তে অন্ততপক্ষে যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তারা সকলেই পার্শ্ববর্তী যে দেশগুলো আছেন, যেটা শুধুমাত্র আগে আমরা ইন্ডিয়াতে জমা করতাম, এখন থাইল্যান্ড, ব্যাংকক, ভিয়েতনাম এবং দুবাই সহ যে কোনো জায়গায় তার পাসপোর্টটি সাবমিট করতে পারবেন, তার ওয়ার্ক পারমিটটি সাবমিট করতে পারবেন। হানয় ভিয়েতনামে তার ফাইলটি সাবমিট করলে শতভাগ ভিসা নিয়ে আসতে পারবেন। এটা আমাদের জন্য অত্যন্ত পজিটিভ একটি মেসেজ। এবং আগামী 7 দিনের মধ্যেই যারা ওয়ার্ক পারমিট ধারী আছেন তাদের ফাইলটিও তারা জমা করতে পারবেন বলে আশা করি। এটারও আগামী 7 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত হবে। ঠিক রোমানিয়া নয়, অন্য অন্য দেশ নয়, যে দেশ নিয়েই ইন্ডিয়ার সাথে প্রবলেম হবে সেই দেশ নিয়ে যদি আমরা এজেন্সিগুলো এবং দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোর সাথে বৈঠক হয় এবং একটি নীতিগত সিদ্ধান্ত হয়, আশা করি যে সমস্যাগুলো ইন্ডিয়ার সাথে এখন হচ্ছে, যদি ভিসা জটিলতা বেড়ে যায় কেউ নিরাশ হবেন না। এগুলো দেশের রাষ্ট্রীয় সিদ্ধান্তের মধ্য দিয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্তের মধ্য দিয়ে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যখন উক্ত দেশের দূতাবাসকে যখন কোনো ইনফরমেশন করে তখন একটি সিদ্ধান্তের মধ্য দিয়ে পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো থেকে চাইলেই আমরা আপনাদের ওয়ার্ক পারমিটগুলো স্টিকার করে আনতে পারবো বলে আশা করি এবং সেটাই হচ্ছে ধাপে ধাপে। সেই ক্ষেত্রে যাদের ওয়ার্ক পারমিট অন্য অন্য দেশে এখনও চলমান আছে তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই, তারা সকলেই যেতে পারবেন এবং হবে বলেই আমি আশা করি। এই ছিল আজকে পোল্যান্ড সহ এবং নর্থ মেসিডোনিয়া সহ এবং আপনার রোমানিয়া সহ তিনটি দেশের বিশেষ আপডেট। এবং কালকে যারা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আগামী দু একদিনের মধ্যে যারা নেপাল যাবেন, আমি ক্রোয়েশিয়ার যারা এই মুহূর্তে ওয়ার্ক পারমিট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন এবং নেপাল যাচ্ছেন, যাওয়ার জন্য কী কী প্রক্রিয়া করতে হচ্ছে সেই ব্যাপারে একটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যে দেশগুলো নিয়ে আমি কাজ করি ইউরোপের, সেই দেশগুলোকে অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। অযথা কোনো ভিডিও দিয়ে এটার কোনো মানে হয় না। তো যে কারণে চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী ভাইয়েরা যে এজেন্সি থেকেই যাবেন, যার মাধ্যমেই যাবেন, ধৈর্য, সময় এবং বিশ্বাস এটা রাখবেন। আপনি যাওয়াটি অন্য কারো কথায় নয়, অন্য কারো কথায় উপলব্ধ হয়ে নয়। আপনি চেষ্টা করবেন আপনার যে কাজটি হচ্ছে সেই কাজটি কতখানি স্বচ্ছ, সেই কাজটির কতখানি ক্রিস্টাল রয়েছে, আপনি ভালো করে এজেন্সির সাথে বুঝে আপনার পাসওয়ার্ড আইডি, আপনার ওয়ার্ক পারমিট যথেষ্ট পরিমাণ সঠিক আছে কিনা যাচাই বাছাই করে দেখে যাবেন। সেটা আমার কাছ থেকে যাবেন, আমি দেখিয়ে দিব। বিষয়টি এরকম নয় যে এজেন্সির মাধ্যমে যাবেন, সঠিক তথ্য, তথ্যভিত্তিক তথ্য নিয়ে চেষ্টা করবেন। আপনি অন্ধকারে না থাকে আপনার বিষয়গুলো আলোতে এনে আপনি ক্লিয়ার হয়ে উক্ত দেশগুলোতে যাবেন, তাহলেই অন্ততপক্ষে আর কোনো ঝুঁকি থাকবে না এবং আমরা আশা করি আপনাদের যাওয়ার ব্যাপারে কোনো বাধা প্রতিবন্ধকতা থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমি সার্বিয়া নিয়ে অফিসিয়াল একটি তথ্য আমার সামনে হাজির হচ্ছে। সার্বিয়া গত এক মাস দেড় মাস যাবৎ নতুন কোনো পিপিজেড দিচ্ছে না। আগামী 7 দিনের মধ্যে হয়তো বা সার্বিয়ার অনেক পিপিজেডি মাঠে নামবে বলে আমার কাছে লয়ারের সিদ্ধান্ত রয়েছে। এবং যে সমস্ত কোম্পানিগুলো সাবমিটেড, আপগ্রেডিং রয়েছে, যে সমস্ত কোম্পানিগুলো আমরা অনলাইনে চেক করে দেখতে পাচ্ছি, কিছুদিনের মধ্যে এগুলো অ্যাপ্রুভাল দেওয়া শুরু করবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি পাবেন বলে আশা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় মুখ, প্রিয় বিদেশগামী ভাই ও বোনদের সামনে। সকলকেই ধন্যবাদ।